হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু গৌরাঙ্গের জয় হোক। Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। তো আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপনে এসেছি, সেটি হচ্ছে দ্বাদশ অঙ্গে তিলক কিভাবে ধারণ করতে হয়, তিলক গুলিবার মন্ত্র কি, তিলক ধারণের মন্ত্র কি, এ বিষয়ে বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। তাই আপনারা ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তো তিলক প্রতিটা মানুষেরই ধারণ করা উচিত। তিলক ধারণ মানে আমাদের দ্বাদশ অঙ্গে এই যে আমরা তিলক ধারণ করি, সেটি হচ্ছে Hari mandir স্থাপন করি আমরা দেহের মধ্যে। তো তিলক সকলের ধারণ করা অবশ্যই কর্তব্য। স্বয়ং ভগবান কৃষ্ণকে বাল্যকালে মা যশোদা তিলক ধারণ করিয়ে বাইরে বের করতেন, কেননা যদি তার সন্তানের কোনো নজর লেগে যায়। হ্যাঁ, মহাপ্রভু বলেছেন তিলক ধারণ করার কথা। তিলক যার কপালে না থাকে বিপ্র, তার কপাল শ্মশান সমূহ। সেই জন্য মহাপ্রভু বলেছিল যে তিলক ধারণ করতে। তো আসুন আজকে আমরা দেখাবো আপনাদেরকে যে কিভাবে তিলক ধারণ করতে হয়। তো একটি এরকম পাত্র রাখবেন, তামার পাত্র, আচমন পাত্র বলে এটাকে। এর মধ্যে জল নেবেন এবং পুষ্প ফুল রাখবেন, অল্প সুগন্ধি। তো এরকম একটি গোপী Tilok mati রাখবেন, সেটি দিয়ে আপনারা তিলক ধারণ করবেন। কোনো রকম চন্দন বা ছাই দিয়ে বা ভস্ম দিয়ে তিলক ধারণ করা উচিত নয়। চন্দন হচ্ছে রাজসিক এবং ছাই বা ভস্ম হচ্ছে তামসিক। আর এই মৃত্তিকা অর্থাৎ মাটি, এটা হচ্ছে গোপী তিলক। তো মাটি হচ্ছে সার্থিক। তো অনামিকা অথবা মধ্যমা, হ্যাঁ, অনামিকা অথবা মধ্যমা দিয়ে তিলক ধারণ করতে হয়। আপনাদের দেখাচ্ছি কিভাবে তিলক ধারণ করতে হয়। প্রথমে হাতে একটু জল নেবেন, হাতটা ধুয়ে ফেলবেন, তারপর বাঁ হাত দিয়ে ডান হাতে জল নেবেন, ওং শ্রী বিষ্ণু। আবার হাতটা ধুয়ে ফেলবেন, তারপরে আবার বাঁ হাত দিয়ে জল নেবেন, ওং শ্রী বিষ্ণু। আবার হাতটা ধুয়ে নেবেন, তারপরে আবার জল নেবেন, ওং শ্রী বিষ্ণু। এভাবে তিনবার বলবেন ওং শ্রী বিষ্ণু। আর জলটা যে মুখে দেবেন এখান থেকে, মনে রাখবেন তালুর এই সাইডটা দিয়ে, সাইড এইভাবে নয়, এইভাবে।
তো তারপরে ভগবানের সামনে হাত জোর করে বলবেন ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থায় গত বিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষ সবাঞ্চ অভ্যন্তরে সূচি। ওং শ্রী বিষ্ণুবে নম, ওং শ্রী বিষ্ণুবে নম, ওং শ্রী বিষ্ণুবে নম।
ডান হাত দিয়ে বাঁ হাতে তালুতে এরকমভাবে জল নেবেন, Tilok mati নেবেন। তিলক গোলার মন্ত্র হচ্ছে ওং গোবিন্দ মাধব বরাহ পুরুষোত্তম পূর্ণ ক্ষমসং মাধবং তিলকং মহাপ্রসহতম। ওং গোবিন্দ মাধব বরাহ পুরুষোত্তম পূর্ণ ক্ষমসং মাধবং তিলকং মহাপ্রসহতম। ওং গোবিন্দ মাধব বরাহ পুরুষোত্তম পূর্ণ ক্ষমসং মাধবং তিলকং মহাপ্রসহতম। খুব গাঢ় করবেন না, খুব পাতলাও করবেন না, এইভাবে গুলবেন। প্রথমে ওং ললাটয় কেশবায় নম, এইভাবে ওং ললাটয় কেশবায় নম। এখানে একটু নাকের উপরটা এরকমভাবে এরকম করবেন, কোনাটা এরকমভাবে মুছে দেবেন, এইভাবে মুছে দেবেন, আর মাঝখানটা এরকম ফাঁকা থাকবে, কাপড় দিয়ে একটা মুছে দেবেন। তাহলে কি হলো? ওং ললাটয় কেশবায় নম, উদরে ওং নারায়ণং নম, এইভাবে টানে দেবেন। বক্ষে ওং মাধবায় নম, এইভাবে টেনে দিলেন। কণ্ঠে, কণ্ঠে ওং গোবিন্দায় নম। কণ্ঠ মানে বুঝতে পেরেছেন, এই যে টাকরা এইখানটা কণ্ঠ, ওং গোবিন্দায় নম। দক্ষিণ পাশে ওং বিষ্ণুবে নম। দক্ষিণ বাহুতে ওং মধুসূদনায় নম। আবার শেষ হয়ে গেলে আবার একটু গুলে নেবেন। ওং গোবিন্দ মাধব বরা পুরুষোত্তম পূর্ণ ক্ষমসং মাধবং তিলকং মহাপ্রসাদতম। ওং গোবিন্দ মাধব বরা পুরুষোত্তম পূর্ণ ক্ষমসং মাধবং তিলকং মহাপ্রসাদতম। ওং গোবিন্দ মাধব বরা পুরুষোত্তম পূর্ণ ক্ষমসং মাধবং তিলকং মহাপ্রসাদতম। এটা গুলে নেবেন। তাহলে আমরা কোথায় ছিলাম? দক্ষিণ বাহুতে ওং মধুসূদনায় নম হলো। এবার দক্ষিণ স্কন্ধে ওং ত্রিবিক্রমায় নম। তারপরে আসবেন বাম পাশে, বাম পাশে এই যে বাম পাশে ওং বামনায় নম। বাম বাহুতে ওং শ্রীধরায় নম। তারপরে বাম স্কন্ধে ওং ঋষিকেশায় নম।
উপর পৃষ্ঠে ওং পদ্মনাভায় নমঃ, নিম্ন কোটিতে ওং দামোদরায় নমঃ। তারপর সর্বশেষে এই হাতটা সব ধুয়ে ওং বাসুদেবায় নমঃ, মাথার শিখার মধ্যে মস্তকে ওং বাসুদেবায় নমঃ। এটি তিলক ধারণ করবার পরে আমাদের তিলক ধারণ হয়ে গেল। তারপরে কি হলো? ওং ললাটে কেশবায় নমঃ, উদরে ওং নারায়ণ নমঃ, বক্ষে ওং মাধবায় নমঃ, কণ্ঠে ওং গোবিন্দায় নমঃ, দক্ষিণ পাশে ওং বিষ্ণুবে নমঃ, দক্ষিণ বাহুতে ওং মধুসূদনায় নমঃ, দক্ষিণ স্কন্ধে ওং ত্রিবিক্রমায় নমঃ, বাম পাশে ওং বামনায় নমঃ, বাম বাহুতে শ্রীধরায় নমঃ, বাম স্কন্ধে ওং ঋষিকেশায় নমঃ, উপর পৃষ্ঠে পদ্মনাভায় নমঃ, নিম্ন কোটিতে ওং দামোদরায় নমঃ। ঠিক আছে, এইভাবে বলবেন। আর যারা ব্রাহ্মণ দীক্ষিত তারা পৈতেটিকে বুড়ো আঙুলের মধ্যে আড়াই প্যাচ দিয়ে ঠিক একইভাবে এইভাবে আপনারা মন্ত্র বলে Hari mandir স্থাপন করে দেহের মধ্যে দ্বাদশ অঙ্গে তিলক আপনারা করবেন। ঠিক আছে, তিলক ধারণ করবার পর আপনারা অবশ্যই আচমন করবেন। তো আচমন কিভাবে করবেন? হাতটা ধুয়ে নেবেন এভাবে, হাতে জল নেবেন, হাতের তালুতে অল্প জল, ওং কেশবায় নমঃ, জল মুখে দেবেন, হাত ধোবেন, আবার আবার জল নেবেন, ওং নারায়ণং নমঃ, আবার হাত ধোবেন, ওং মাধবায় নমঃ, আবার হাত ধোবেন এবং এই মন্ত্রটি বলবেন, ওং তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সুরদিব্য চক্ষুরততম। এই মন্ত্রটি তিনবার বলবেন। হুম, ঠিক আছে। এটি হচ্ছে তিলক ধারণ কর্মার বিধি এবং মন্ত্র। এবং গুরুদেবকে স্মরণ করতে পারেন, আপনার দীক্ষা গুরু যে দীক্ষা দিয়েছেন দীক্ষাগুরুর মন্ত্র বলবেন এবং প্রভুপাদের প্রণতি মন্ত্র বলবেন। হ্যাঁ, নমং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ ও তারিণে। বৈষ্ণব প্রণাম মন্ত্র বলতে পারেন, বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য বচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আপনারা যে বিগ্রহ বা যে চিত্রপটের আপনি আরাধনা করেন, গৌরনিতাই হোক, হ্যাঁ রাধাকৃষ্ণ হোক, সেই প্রণাম মন্ত্রটি আপনি বলবেন। তারপরে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তারপরে মহামন্ত্র কলিযুগে এটি পাঠ করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে আপনারা তিলক ধারণ করবেন। আপনারা বুঝতে পারলেন যে কিভাবে তিলক ধারণ করতে হয়। তো আপনারা প্রতিদিন তিলক ধারণ করবেন স্নানের পরে, ঠিক আছে? তো আজকের ভিডিওর বিষয়বস্তু এটাই ছিল যা কিভাবে অত্যন্ত সহজ সরল পদ্ধতিতে তিলক ধারণ করা যায়। তো আপনারা সকলে তিলক ধারণ করুন। হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল। আপনারা যারা এই চ্যানেলটি প্রথমবার দেখছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিন নোটিফিকেশন। আর যারা প্রতিনিয়ত এই চ্যানেলটি দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাই সাবস্ক্রাইব বটনটি চাপ দিয়ে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিন। তাহলে আমরা যখনই ভিডিও আপলোড করব সর্বপ্রথমে আপনার কাছে নোটিফিকেশন যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা কৃষ্ণ চেতনায় থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।